গবাদিপশুর খাদ্যাভ্যাসের কারণে যেসব রোগ হয় তার লক্ষণ ও করণীয়। গবাদি প্রাণীর খাদ্য বলতে আমরা কাঁচা ঘাস, খড় ও দানাদার শ্রেণীর খাদ্যকে বুঝে থাকি।
টিম্পেনি কি?
গবাদি প্রাণীর খাদ্যাভ্যাস ও হজমজনিত রোগ। ইহা সাধারণত গবাদি প্রাণীর রুমেন নামক পাকস্থলীর অংশে হয়ে থাকে। এই রোগের বিভিন্ন কারণ ও লক্ষণ রয়েছে। কারণ এক, খাদ্যনালীতে বিভিন্ন খাদ্যদ্রব্য যেমন আলু, টমেটো, পলিথিন ইত্যাদির মাধ্যমে বাধা বা ব্লক সৃষ্টির কারণ। দুই, গবাদি প্রাণী স্নায়ুতন্ত্রের সমস্যায় তার স্বাভাবিক ঢেকুর তুলতে না পার। তিন, রুমেন বা খাদ্যনালীর প্রদাহ। চার, অ্যানাফাইল্যাক্সিস বা মাত্রাতিরিক্ত দানাশস্য গ্রহণ, গ্রেইন ওভারলোড জনিত কারণে রুমেনের নিঃসারত। পাঁচ, বিভিন্ন প্যাথোলজিক্যাল কারণ। লক্ষণ এক, হঠাৎ করে পেটের বাম পাশ বা উভয় পাশ ফুলে যায়। দুই, আক্রান্ত প্রাণী অস্বস্তি বোধ করে, বারবার মাটিতে শুয়ে পড়ে এবং উঠ ও মাঝে মাঝে পেটে লাথি মারে। তিন, ফেনামুক্ত গ্যাস উৎপন্ন হয়। চার, শ্বাসকষ্ট হয় এবং জিহবা বের করে মুখ হা করে শ্বাস নেয় ও লালা নিঃসৃত হয়। পাঁচ, জাবর কাটা ও রুমেনের নড়াচড়া কমে যায় বা বন্ধ হয়ে যায়। রোগ নির্ণয়। এক, খাদ্যের ইতিহাস। দুই, বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণ। আমাদের করণীয়। একটি খামারকে সুন্দরভাবে পরিচালনা করতে চাইলে সবগুলি বিষয়কেই গুরুত্ব দেওয়া উচিত। এই জাতীয় সমস্যায় বা রোগে প্রাণী আক্রান্ত হলে আমাদেরকে অবশ্যই অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের তত্ত্বাবধানে চিকিৎসা গ্রহণ করা উচিত। আপনি চাইলে এই সমস্যায় বা রোগে দেশের যে কোন প্রান্ত থেকে যে কোনো সময়ে প্রয়োজনীয় পরামর্শ ও চিকিৎসা সেবা তাৎক্ষণিকভাবে ফোন করে গ্রহণ করতে পারেন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.